আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলেই যে যার যার অবস্থান থেকে অবশ্যই ভালো আছেন। তো আজকে তিনটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে সামনে মে মাসে কোন কোন পদের সার্কুলারগুলো আসবে এবং কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো হবে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করবো এবং কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো গুরুত্বপূর্ণ আলোচনা যাওয়ার আগে এবং কিছু কথা বলার আগে আপনাদের মাঝে একটি অনুরোধ, সেটা হচ্ছে যে ফেসবুক থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই ফলো রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আসি আমাদের মূল আলোচনায়। তো অনেকে আসলে জানতে চেয়েছেন যে সামনে মে মাসে কোন কোন ডিপার্টমেন্টের সার্কুলার আসতে পারে এবং কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো হতে পারে, যদি আমাদের মাঝে একটু শেয়ার করতেন। তো অনেকে মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন। তো গতকালকে পোস্টে আপনাদের মাঝে আমি বলেছি যে আসলে আপনারা কোন কোন ডিপার্টমেন্টের আপডেটগুলো জানতে চান সেগুলো আপনারা একটু জানান। তো বেশিরভাগই আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন এবং ইনবক্সও করেছেন, বলেছেন যে ভাইয়া এই অধিদপ্তর বা ডিপার্টমেন্টের যদি আপনি একটু বলতেন। তো প্রথমত যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পরীক্ষা বিষয়। তো পরীক্ষায় যাওয়ার বিষয়গুলো বলার আগে যে গত কয়েকদিন আগে দেখা গেছে কিছু ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো হয়ে গেছে। তার মধ্যে থেকে ভূমির সবচেয়ে যে পদটি সেটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পরীক্ষাটি হয়ে গিয়েছে। এছাড়াও অনেকগুলো পদের ডিপার্টমেন্টের পরীক্ষা ছিল। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আশা করি অনেকের ভালো হয়েছে, অনেকের একটু খারাপ হয়েছে। তো আপনারা চেষ্টা করুন এবং সামনে যে পরীক্ষাগুলো আসবে সেগুলো আপনারা দেওয়ার ভালোভাবে প্রস্তুতি নিন এবং দেওয়ার ভালো করে প্রিপারেশন নিন, যাতে একটা না হলে কি হয়েছে একটা সামনে আপনাদের অবশ্যই হবে। তো চেষ্টা করুন। তো আজকে যেই টপিক নিয়ে যে তিনটি টপিক নিয়ে আলোচনা করব তার প্রথমটি হচ্ছে যে মে মাসে কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো হতে পারে। তো আসলে আমি তো মানে মুখস্থ আসলে বলা সম্ভব নয়, তো লিখে রেখেছি, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এরপরে আমি ধীরে ধীরে আর বাকিগুলো কথা বলবো। তো মে মাসে কোন কোন পদের পরীক্ষাগুলো হতে পারে, কোন কোন ডিপার্টমেন্টের, আপনারা ভিডিওটির সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে গুরুত্বপূর্ণ অনেক কিছুই বলা হবে এবং কোন কোন পরীক্ষা ডিপার্টমেন্টে সার্কুলার আসতে পারে এবং পরীক্ষা হতে পারে সবগুলোই আপনারা জানতে পারবেন। তো আমি যে প্রথম ডিপার্টমেন্টের কথা বলবো সেটা হচ্ছে যে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষা সময়সূচি তারা প্রকাশ করেছে এবং এটা পদ হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটা নয় মে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষাটি হবে। দ্বিতীয়টি যেই ডিপার্টমেন্ট বলবো সেটা হচ্ছে যে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এটা লিখিত পরীক্ষা হবে এটার পদ তিনটি। এক নম্বরটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, দুই নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটার পরীক্ষা দশই মে হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। তিন নম্বরটি যেটা বলবো সেটা হচ্ছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনারা জানেন যে কিছু গত পঁচিশ তারিখে যে পরীক্ষাটি হয়ে গেছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী এমসিকিউ, তো এটা লিখিত পরীক্ষা ধারণা করা হচ্ছে নয় মে অনুষ্ঠিত হতে পারে। তো এরপরে আসবো আপনার চার নম্বরে, সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে সার্ভেয়ার পদ। তো এটা লিখিত পরীক্ষা তিনই মে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে এনবিআর, এটার অফিস সহায়ক, অফিস সহায়ক পদটির তেইশে মে হওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে আসবো আপনার সাত নম্বরে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো। তো এটা পরীক্ষাও মে মাসে হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, ধারণা করা হচ্ছে যে ষোলোই মে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। তো এরপরে আসবো আপনাদের সিভিল সার্জন। সিভিল সার্জনে কয়েকটি জেলায় কয়েকটি পরীক্ষা কয়েকটি জেলায় পরীক্ষা ইতিমধ্যে অ্যাডমিট কার্ড বা নোটিশ খুব তাড়াতাড়ি দিয়ে দিবে এবং কয়েকটি জেলায় পরীক্ষাও খুব তাড়াতাড়ি নিয়ে নিবে। তার মধ্যে শোনা যাচ্ছে যে গোপালগঞ্জ, ফরিদপুর, বিবাড়িয়া এগুলোর অ্যাডমিট কার্ড প্রস্তুত আছে এবং নোটিশও খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। তো সিভিল সার্জনের কয়েকটি জেলায় পরীক্ষা হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে সিভিল সার্জনের যেগুলো দেখা গেছে যে যে জেলাগুলো সার্কুলার এখনও দেয় নাই সেই জেলায় সার্কুলার আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এরপর আসবো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আপনার মৌখিক পরীক্ষা, এটা হচ্ছে পদ নিরাপত্তা প্রহরীর, এটা পরীক্ষা বারো থেকে তেরো মে অনুষ্ঠিত হবে। এরপরে আসবো শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর বিভিন্ন পদ, এটা মে মাসের শেষ দিকে বা জুন মাসে সম্ভবত পরীক্ষাটি হতে পারে। আর তো এটা পরীক্ষা সম্ভবত মে মাসের শেষের দিকে বা জুন মাসে এমনটাই জানা গেছে যে পরীক্ষাটি হতে পারে। তো এছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের আপডেট জানতে চেয়েছিলেন। তো বেসামরিক বিমান চলাচলের অনেকে পরীক্ষা দিয়েছেন, অনেকে রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন। দেখুন, তারা রেজাল্টের জন্য অনেক কাজ করতেছে। তো তারা বলেছে যে আসলে তাদের রেজাল্টের অনেক সময় লাগতে পারে, তো আগামী দুই সপ্তাহের মধ্যে তারা দিতে পারে বা দুই মাসে সময় লাগতে পারে এমনটা জানিয়েছে। দেখা যাচ্ছে যে তারা এক মাসের ভিতরে কার্যক্রম শেষ করতে পারে। তো তাদের একটাই কথা, তাদের রেজাল্ট দিতে প্রকাশ করতে অনেক সময় লাগবে, তারা কাজ করতেছে। যতটুকু জানা গেছে যে হয়তো তাদের থার্ড টার্মিনালের জন্য আরও কিছু সার্কুলার তারা প্রকাশ করতে পারে, এই জন্য হয়তো তারা রেজাল্ট দিতে দেরি করতেছে।
এরপরে আসি ইউনিয়ন সমাজকর্মী, এটার পরীক্ষা ধারণা করা হচ্ছে মে মাসে হতে পারে, আর যদি মে মাসে না হয় তাহলে দেখা গেছে ঈদের পরে হতে পারে, তবে ধারণা করা হচ্ছে ঈদের আগে পরীক্ষাটি হয়ে যাবে। তো এরপরে আসি কারারক্ষী অধিদপ্তরের পরীক্ষা। কারারক্ষী অধিদপ্তরের পরীক্ষা দুই মে অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে। তো আপনারা জানেন যে প্রায় পাঁচ থেকে সাতটা জেলার পরীক্ষাটি তাই তারা নোটিশ দিয়েছে, অ্যাডমিট দিয়েছে। এটা পরীক্ষা দুই মে সকাল নয়টা থেকে অনুষ্ঠিত হবে। তো এরপরে আসি আপনার কারিগরি শিক্ষা অধিদপ্তর। অনেকে জানতে চেয়েছেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষাটি কবে হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষাও মে মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। তো আরেকটা আসি, সেটা হচ্ছে যে যুব উন্নয়ন অধিদপ্তর। আপনারা অনেকে বারবার মেসেজ এবং কমেন্টে করতেছেন ভাইয়া যে যুব উন্নয়ন অধিদপ্তরের কি পরীক্ষা হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। যুব উন্নয়ন যেগুলো পদ ছিল তার মধ্যে থেকে একটি বা দুটি পদের পরীক্ষা ইনশাল্লাহ দশমে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। তো অনেকে আবার জানতে চেয়েছেন ভাইয়া চট্টগ্রামের কি আপডেট, চট্টগ্রাম বন্দরের কি কিছু আপডেট দিন। দেখুন, চট্টগ্রাম বন্দরেরও পরীক্ষা এই মে মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বিভিন্ন পদের দেখা গেছে যে তারা এই মে মাসে পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারে। তো এগুলো ডিপার্টমেন্ট তারা দেখা গেছে যে মে মাসে পরীক্ষাটি অনুষ্ঠিত করবে এবং ঈদের আগেই তারা হয়তো লিখিত এমসিকিউ এগুলো শেষ করতে পারে। তো তার মধ্যে থেকে আপনারা অনেকে জানতে চেয়েছেন ভাইয়া যে ভূমির খাদ্য এগুলো পরীক্ষা, বাকি পদের পরীক্ষা কবেগুলো হবে বা খাদ্য তো কবে পরীক্ষাটি হবে। তো ভূমির কথাই বলি, ভূমির আপনারা জানেন যে বিগত তাদের অতীত নিয়ে যদি বলা হয়, যেমন প্রথম যে পরীক্ষাগুলো তারা শুরু করেছিল সেগুলো পদের আমরা অনেকে ভেবেছিলাম যে এগুলোর এমসিকিউ পরে হয়তো আর বাকিগুলো ডেট দিবে, কিন্তু তারা কি যা করলো সেটা হচ্ছে যে তারা এমসিকিউ পরে লিখিত নিল এবং লিখিত পরে তারা ব্যবহারিক নিল এবং পরিশেষে ভাইবা নিয়ে চূড়ান্ত রেজাল্ট দিয়ে এবং নিয়োগ কার্যক্রম শেষ করেছে। তো তারা এই অতীত সম্পর্কে যদি আমরা ধারণা করি তাহলে এবারও সেই ব্যতিক্রম নয়, এবারও কপিস্ট কাম বেঞ্চ সহকারীর এমসিকিউ পরীক্ষা নিয়ে তারা লিখিত পরীক্ষা নিয়ে এবং ভাইবা নিয়ে চূড়ান্ত নিয়োগ নিয়ে পরবর্তী ধাপে তারা পরীক্ষাটি দেখা যাচ্ছে যে তারিখ প্রকাশ করতে পারে। এটাই হচ্ছে ভূমির যতটুকু জানা গেছে তারা এভাবেই কার্যক্রম শুরু করবে। তো এবার আসি আমরা, অনেকে জানতে চেয়েছেন ভাইয়া ডাক অধিদপ্তরের কি অবস্থা। হ্যাঁ, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া ডাক অধিদপ্তর চট্টগ্রাম, ঢাকা এবং খুলনা এগুলোর পরীক্ষা কবে হবে। দেখুন, ডাক অধিদপ্তরের পরীক্ষাগুলো সাধারণত একটু দেরিতেই হয়, তবে ডাক অধিদপ্তরের পরীক্ষা এই চলতি বছরেই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এবার আসি দ্বিতীয় পর্বে, সেটা হচ্ছে যে আপনাদের সামনে কোন কোন সার্কুলার পদের পরীক্ষাগুলো আসতে পারে, সেটা হচ্ছে আমি এক এক করে বলতেছি। হয়তো মে মাসে পেতে পারেন বা ঈদের আগে পেতে পারেন বা ঈদের পরেও এই সার্কুলারগুলো আসবে, তবে অবশ্যই এই সার্কুলারগুলো অবশ্যই আপনারা পাবেন। তো প্রথম যেটা সেটা হচ্ছে যে কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে একটি সার্কুলার আসবে হ্যাঁ মাঝারি ধরনের। তারপর দ্বিতীয়ত আপনারা অনেকে আবার জানতে চেয়েছেন সিজিএ অডিটরের ভাই আজ এগুলোর আপডেট একটু যদি দিতেন। দেখুন, আমি তিন চারবার করে আপনাদের পোস্টের মাধ্যমে আপডেট দিয়েছি। সিজিও এর অডিটর এবং বা জুনিয়র অডিটর এটার রিসার্কুলার আসবে। আমি বারবারই আপনাদেরকে পোস্টে বলতেছিলাম যে এটার রিসার্কুলার আসবে, এটা পরীক্ষা নেওয়ার সম্ভাবনা খুবই কম। এটা তারা যতটুকু জানিয়েছে যে এটা তারা রিসার্কুলার এই মে মাসে বা ঈদের আগেই প্রকাশ করতে পারে। তৃতীয়ত হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, অনেকে আবার এই আপডেটের জন্য অপেক্ষা করতেছেন। হ্যাঁ, পরিবার পরিকল্পনার তারা নিয়োগের কার্যক্রম শুরু করতেছে এবং সার্কুলার কাজও চলতেছে। তো সার্কুলার কাজ শেষ হলেই প্রত্যেকটা জেলায় এই পরিবার পরিকল্পনার সার্কুলারটি আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এরপরে আসি প্রাইমারির। তো আপনারা ইতিমধ্যে অনেক পোস্টে অনেক জায়গায় শুনেছেন যে প্রাইমারির একটি বহু পদ সংখ্যক দেখা যাচ্ছে সার্কুলারটি আসবে। হ্যাঁ, প্রায় প্রাইমারি, হ্যাঁ অবশ্যই আপনারা যেটা শুনেছেন অবশ্যই সত্য। প্রাইমারির প্রায় চল্লিশ হাজারের পদ নিয়ে একটি সার্কুলার আসবে। প্রাইমারির মধ্যে অনেকের পদোন্নতি চলতেছে এবং অনেকের ট্রান্সফারও চলতেছে, এজন্য তাদের মধ্যে অনেক পদ খালি আছে। এজন্য দেখা যাচ্ছে যে প্রাইমারি খুব হিউজ পরিমাণে একটি সার্কুলার আসতেছে, প্রায় চল্লিশ হাজার পদের মতো। তো এরপরে আসি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে, এটার আপডেটও আপনারা অনেকে জানতে চেয়েছেন। হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সব কিছু ঠিকঠাক থাকলে এই মে মাসে বা ঈদের আগে বা ঈদের পরে আপনারা একটি মাঝারি ধরনের সার্কুলার পাবেন। তো এরপরে আসি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের একটি মেগা সার্কুলার আপনারা পাবেন। এরপরে আসি ইনকাম ট্যাক্সের। ইনকাম ট্যাক্সেরও সার্কুলার রেডি আছে, তারা সার্কুলার কার্যক্রম শেষ করেছে। তো এটারও হিউজ পরিমাণ সংখ্যক পদ নিয়ে একটি সার্কুলার প্রকাশ করবে। তো সর্বশেষ আসি পাট অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন পদের একটি মাঝারি ধরনের সার্কুলার আসবে। তো এই ছিল আপনাদের সামনের মাসে যে সামনের মাস বা ঈদের আগে এই সার্কুলারগুলো আসতে পারে। তো আজকের আপডেটের মূল তথ্য ছিল এগুলোই। তো এবার আসি, আপনারা অনেকে খাদ্য সম্পর্কে জানতে চেয়েছেন। দেখুন, খাদ্যের আবেদন এখনো চলতেছে। খাদ্যর যতটুকু জানা গেছে যে সাতই মে পর্যন্ত হয়তো আবেদন চলতেছে। তারা আবেদন শেষ হওয়ার পরেই জানা যাবে যে আসলে তারা কোন মাসে বা কোন ঈদের আগে বা ঈদের পরে কি পরীক্ষা নেবে কিনা। তবে যতটুকু জানা গেছে তাদের রিসার্কুলারের যে আবেদনটি, এই প্রক্রিয়াটি শেষ হয়ে গেলে, আবেদন শেষ হয়ে গেলেই তারা পরীক্ষার জন্য খুব তাড়াতাড়ি হাতে কাজ ধরবে এবং কেন্দ্র বরাদ্দ করতেছে। তো আবেদন শেষ হলেই আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো যে এটা পরীক্ষা কবে হবে। তবে সম্ভাব্য ডেট যতটুকু জানা গেছে যে ঈদের পরেই সম্ভবত পরীক্ষা তারা ডেট ফিক্স করতে পারে বা প্রকাশিত করতে পারে। তো আরেকটি বিষয় হচ্ছে যে ভূমি ভূমি তো আপনাদের অনেকবারই বললাম যে তাদের অতীত অনুযায়ী যদি আপনারা একটু বিবেচনা করেন তাহলে একটি পদের পরীক্ষা শেষ, চূড়ান্ত নিয়োগ কার্যক্রম শেষ করেই তারা বাকি পদের ডেট দিয়ে থাকে। তো এই ছিল আজকের আপডেট। আরেকটি বিষয় হচ্ছে যে সামনে ঈদুল আজহার বন্ধ আছে, তার উপরে এসএসসি পরীক্ষা আছে। তো হয়তো এইসব ডিপার্টমেন্ট যেগুলো মেগা মেগা ডিপার্টমেন্টগুলো সেগুলো পরীক্ষা সম্ভবত হয়তো ঈদের পরে চলে যেতে পারে। এগুলো ঈদের পরে তারা এই পরীক্ষার সিদ্ধান্ত নিতে পারে। তবে আসলে কোন সময় কোন বিষয়টি তারা নিয়ে আলোচনা করে বা কি কাজ করতে চায় এটা সম্পূর্ণ ডিপার্টমেন্টে আসলে নির্ভর। অনেকে আবার বলেন যে ভাইয়া আপনার আপডেট তো অনেক সময় মিলে না। আসলে দেখুন, তাদের ডিপার্টমেন্ট অনুযায়ী বাংলাদেশের যে অবস্থা পরিস্থিতি সেসব অনুযায়ী অনেক সময় তাদের সিদ্ধান্ত চেঞ্জ হয়ে থাকে। তবে যারা পরীক্ষা দিচ্ছেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই তারা প্রস্তুতি নিন ভালো করে। আপনাদের জন্য দোয়া রইল এবং শুভকামনা শুভকামনা রইল। তাই সবসময় প্রস্তুতি নিয়ে রাখুন এবং সামনে যে পরীক্ষাটি পাবেন অবশ্যই পরীক্ষা দিয়ে রাখুন। অনেকে একটা ডিপার্টমেন্টের উপরে নির্ভরশীল, তাই আপনাদেরকে বলবো যে একটা ডিপার্টমেন্টের উপর নির্ভরশীল না হয়ে আপনারা অনেকগুলো ডিপার্টমেন্টের উপর নির্ভরশীল হন, কারণ একটা ডিপার্টমেন্টের নির্ভরশীল হতে গেলে আপনাদের বছরও চলে যেতে পারে। আর দেখা যাচ্ছে অনেকে পরীক্ষা দিবে, আপনারা বসে থাকবেন। তাই বলতেছি লাস্ট একটি কথা যে আপনারা চেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। তো আজকে এই পর্যন্ত, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো অনেকের কাছে ভিডিওটি লম্বা হতে পারে, তো আসলে কিছু করার নেই, আপনাদের মাঝে আপডেট দেওয়ার জন্যই আমি সব সময় চেষ্টা করি। তো এই সকলে ভিডিওটি পুরোটি দেখবেন এবং একটাই অনুরোধ করব যে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, এবং আপনাদের মাঝে সবসময় পোস্টের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করি, সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।